আরামবাগ টিভি বলে পরিচিত, তার নাম শফিকুল ইসলাম। পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি আজ থেকে 3 বছর আগে তাকে প্রশংসা করেছিলেন। এখন আরামবাগ টিভি তিনি বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছেন। তো এখন সেইটাকে নিয়ে কিছু মানুষ বলছেন যে নওশাদ সিদ্দিকী যেরকম বিজেপির দালাল, যেরকম আরামবাগ টিভিকে প্রশংসা করছে এক বিজেপির দালাল আরামবাগ টিভি, নওশাদ সিদ্দিকীও আর এক বিজেপির দালাল। পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি একটা নম্রত, ভদ্র এবং সভ্য একটা এমএলএ সাহেব। তো তিনি সঠিকটাকে সঠিক বলেন, ভুলটাকে ভুল বলেন। তো তিনি একসময় তানাকে সঠিক মনে করেছিলেন বলে তাকে প্রশংসা করেছেন। তিনি এখন বিজেপির মুখপাত্র হিসেবে কথা বলছেন, বিজেপির কাজ করছেন, সেই জন্য তিনি এখন তাকে সাপোর্ট করেন না, তিনি সেটা বলে দিয়েছিলেন। কিন্তু এই ভিডিও নিয়ে এক শ্রেণীর মানুষ এটাকে এমনভাবে প্রচার করছে, আরামবাগ টিভির প্রশংসা করা একটা ভিডিও নিয়ে, সেই ভিডিওটা টিএমসির কিছু মানুষ এমনভাবে ছড়াচ্ছেন, সমাজে ওইটা ফেতনা ছড়িয়ে দেওয়া হচ্ছে। নওশাদ সিদ্দিকীর কাছে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন এই বিষয়ে, তিনি কি বলেছেন আগে শুনেলেই।
আরামবাগ টিভি ডিজিটাল মিডিয়া তাকে নিয়ে একেবারে ভূয়সী প্রশংসা করেছেন, কি বলবেন?
এই আজকে যেমন আপনাদের যে চ্যানেলের হেড আছে গুলো ভাই সাকিরুল ভাই যথেষ্ট গ্রাসরুট লেভেল নেমে খবর করছে। সাকিরুল ভাইয়ের সহ এই ডিজিটাল মিডিয়া ফেডারেশনে যাদের কর্মীদের নামে ডিস্টার্ব হচ্ছে, আমি তো বিরোধিতা করছি, আমি পার্টিকুলার সাকিরুল ভাইয়ের কথা বলছি। আজকের দিনে আমি মনে করছি সাকিরুল আমাদের সোসাইটির জন্য একটা অন্যতম হাতিয়ার, আর যেভাবে এক্সপোজ করছে ফেক নিউজগুলো, তো এটা আমি বলছি। এবার একে যদি পুলিশ ডিস্টার্ব করে, স্বাভাবিকভাবে আমার উচিত হবে সাকিরুলের পাশে দাঁড়িয়ে সাকিরুলকে সমর্থন করা। ওই ভিডিওটা কবেকারের ভিডিও? আজ থেকে 3 বছর আগের ভিডিও, যখন শফিকুল ইসলামকে ডিস্টার্ব করেছিল পুলিশ, সেই সময় বলেছিলাম এবং তার তখন খবরের মধ্যে নিরপেক্ষতা পেয়েছিলাম। তারপর থেকে তার কোনো কথাই বলিনি তার সম্পর্কে। এখন তো তিনি আর নিরপেক্ষ সাংবাদিক নয়, এখন শফিকুল ইসলাম বিজেপির মুখপাত্র হিসাবে কাজ করছে, এটা বলছি। বা সে পুরাতন ভিডিওকে কাটিং করে যদি আমাকে কেউ আমার সম্পর্কে মানুষের কাছে বিভ্রান্ত করার যে দেওয়ার চেষ্টা করে, মানুষ এটা কেমনভাবে নিয়ে দেখবো?
তো এইভাবে এক শ্রেণীর মানুষ সমাজে ফেতনা ছড়াচ্ছে। এরকম ধরনের মানুষ না হলে এই ধরনের ফেতনা সমাজে ছড়ায়। নওশাদ সিদ্দিকী তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে শফিকুল ইসলাম তিনি একসময় খবর করতেন, তার খবরের মধ্যে নিরপেক্ষতা ছিল। এখন তিনি বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি একসময় এই শফিকুল ইসলামকে সাপোর্ট করেছিলেন, তার খবরের মধ্যে তিনি নিরপেক্ষতা পেয়েছিলেন বলে তিনি সাপোর্ট করেছেন, সেই জন্য তাকে প্রশংসা করেছিলেন। পরে যদি তিনি বিজেপির মুখপাত্র হয়ে কাজ করেন, এই পুরনো কথা টেনে এনে তাকে বিজেপির দালাল বলে দেখে দিতে হবে। যে বা যারা এই ধরনের ফেতনা সমাজে ছড়াচ্ছেন, এইভাবে সমাজে ফেতনা ছড়াবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। মানুষের মধ্যে আপনারা হকের প্রতি থাকেন, যেই হক কথা বলবে তার হয়ে কথা বলবেন, হক কথা যেই বলবে তার হয়ে কথা বলবেন। শুভেন্দু অধিকারীর কথা বলি, শুভেন্দু অধিকারী তিনি যখন টিএমসিতে ছিলেন তখন মমতা ব্যানার্জি তাকে কত প্রশংসা করেছিলেন, অভিষেক ব্যানার্জি তাকে কত প্রশংসা করেছিলেন। এখন তিনি বিজেপিতে জয়েন হয়েছেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার বিরুদ্ধে কথা বলে কেন? শুভেন্দু অধিকারী একসময় টিএমসি ছিলেন, তিনি টিএমসির হয়ে কাজ করতো, টিএমসির হয়ে কথা বলতো, টিএমসির হয়ে মানুষের কথা বলতো, টিএমসির হয়ে মানুষের কথা তুলে ধরতো। এখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তাঁর বিরুদ্ধে কথা বলে কেন? শুভেন্দুর বিরুদ্ধে কথা বলে কেন? কেননা তিনি একটা অসৎ দলে, ভারতের একটা সংবিধান বিরোধী দলে নাম লিখিয়েছেন বলে তার বিরুদ্ধে এখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার বিরুদ্ধে কথা বলে। আগে কথা বলতো কেন তার হয়ে? তিনি মানুষের কথা বললো টিএমসি থেকে, সেই জন্য তার বিরুদ্ধে কথা বলতো না। এই যে টিএমসি থেকে বিজেপিতে যোগ দিয়েছে বলে, তাহলে এটা তাহলে মমতা তাহলে বিজেপির দালাল, মমতা ব্যানার্জি তাহলে বিজেপির দালাল। তিনি একটা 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 এমএলএ মন্ত্রী তৈরি করছেন আর বিজেপিতে পাঠাচ্ছেন। অর্জুন সিং থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আরও কত নেতা মন্ত্রীরা তারা বিজেপিতে চলে গিয়েছে। তাহলে মমতা ব্যানার্জি তাহলে তাদেরকে বিজেপিতে, তাদেরকে তাহলে বিজেপিতে পাঠাচ্ছেন, তাহলে এটা ধরে নেবেন তারা একসময় মমতা ব্যানার্জির দলে থেকে মানুষের কথা বলতো, সেই জন্য তাকে মমতা ব্যানার্জি সাপোর্ট করতো। এখন সাপোর্ট করে না এই জন্য যে তারা দেশ বিরোধী দলে নাম লিখিয়েছেন বলে। তো ওই রকম আরামবাগ টিভি এক সময় তিনি মানুষের হয়ে কথা বলতেন, এক সময় তিনি গরিব শ্রমজীবী মানুষের হয়ে কথা বলতেন, সেই জন্য নওশাদ সিদ্দিকী তাকে প্রশংসা করেছিলেন। এখন তিনি বিজেপির মুখপাত্র হয়ে কাজ করছেন বলে এখন তার বিরোধিতা করতেই হবে, এখন তার বিরোধিতা করবে।